আমি ছ্যাঁকা খেয়েছি কিনা এটাই বুঝাতে চেয়েছেন? সিনেমা না, আমি সামনে বিয়ে করতে চাই, এই আগ্রহটা আমার আছে। মিডিয়ার কাউকে আমি বিয়ে করতে চাই না। মানে চিঠি, হ্যাঁ অনেক চিঠি পেয়েছি তো লাইফে। আসলে আসেন মোটামুটি সবাই আসেন, দেখা যায় যে সবাই মোটামুটি আসেন। মানে সাধারণ আসলে শুধুমাত্র যে অভিনেতা অভিনেত্রীদের আমরা ট্রিটমেন্ট করি তাহলে তো আমার আসলে চলবে না। আর পেশেন্টরা আসে, রোগীরা আমাদের কাছে আসে, পুরো বাংলাদেশের লোকজন আসে, এত ভালোবাসে আমাকে, আমার ট্রিটমেন্ট পছন্দ করে, এটাই আসলে সবচেয়ে বড় পাওয়া। যে হ্যাঁ, অনেক দেখা যাচ্ছে বরিশাল থেকে আসে, নীলফামারী থেকে আসে, খাগড়াছড়ি থেকে আসে, চিটাগং, কক্সবাজার, বিভিন্ন জায়গা থেকে আসে। অ্যান্ড আমিও স্টার্ট করেছি যে আমি চেষ্টা করব বাংলাদেশের সব বড় শহরে, যেটা আমি অলরেডি সিলেটে স্টার্ট করেছি, আমি মাসে একবার করে বাংলাদেশের বড় শহরগুলোতে যাব। আসলে অভিনেত্রী হলে তো আসলে আরো সুন্দর হতে হবে, আরো গোছানো হতে হবে। আমার আসলে সময় পাই না আমি, বাট হ্যাঁ আমি দু একটা ফিকশন করেছি, কাজ করেছি। তো আর এখন আসলে খুব একটা সময় হয় না। আর যেটা বলছিলাম যে নায়ক যেহেতু কম, নায়িকা অনেক সুন্দর সুন্দর অনেক নারীরা আছে এখন যারা মডেলিং করছে বা সিনেমা করতে আগ্রহী, নাটক করতে আগ্রহ আছে। তো দেখা যায় যে আমি ওদেরকে সবসময় অল the best বলি যে আপনারা আসেন, ভালো ভালো কাজ করেন। আমার আসলে মনে হয় যে সিনেমা, নাটক, সিনেমা না করলেও চলবে, আমি ভালো আছি। নিজে প্রডিউস করে কাজ করবো এত তেল আমার নাই, সত্যি কথা। তো আসলে তারপরে যদি কখনো শখ হয় নিজের প্রোডাকশন, আমার একটা জিনিস করার, যে হ্যাঁ আমি একটা সিনেমা করতে চাই, তখন হয়তো বা করা করতে পারি, এটা এখন এখনো বলতে পারছি না। বাট আপাতত কোনো প্ল্যান নাই। আপাতত অনেক সুন্দর সুন্দর নায়িকারা আছে বা আরো নিউ কামার অনেকে আছে, তো আমি ওদের জন্য শুভেচ্ছা শুভকামনা জানাই। প্রস্তুতি না, আমি তো আরো মোটা হয়ে গেছি, আমি তো আরো ওয়েট গেইন করেছি। আসলে নায়িকা হতে গেলে আরেকটু মনে হয় ফিট থাকতে হবে, I am not sure, but আমার মনে হচ্ছে যে আপাতত আমি আমার যে লাইফ আমি এনজয় করছি, আমি সামনে একটা বিয়ে করতে চাই, আমার এটা আগ্রহ আছে। অনেক ছোটবেলায় এরকম রক্ত দিয়ে চিঠি লেখা এগুলো পেয়েছি, সিনেমা না, আমি সামনে বিয়ে করতে চাই, এই আগ্রহটা আমার আছে।
কেমন ছেলে পছন্দ?
আমার একটা ডিসেন্ট ভদ্র ছেলে, মানে ভালো একটা ছেলে, ঘরের ভালো ঘরের ভালো একটা ছেলে, খুব বেশি ক্রাইটেরিয়া আমার নেই, ভালো ঘরের একটা ভালো ছেলে হলেই হবে। মিডিয়ার কাউকে আমি বিয়ে করতে চাই না, মানে কোনো মডেল, নায়ক বা মিডিয়ার কাউকে আমি বিয়ে করতে চাই না, এটা আমি কখনোই চাই না। আমি একেবারেই আমার আমি সাধারণ মানুষ বিয়ে করতে চাই, খুবই সিম্পল। আমার হাজবেন্ড খুবই সিম্পল হবে, অ্যাভারেজ লুকিং হলে হবে, প্রেজেন্টেবল হলেই হবে। খুব বেশি রণবীর কাপুর টাইপের ছেলে আমার দরকার নাই, আমার নর্মাল ঘর করার মতো, সংসার করার মতো একটা ছেলে দরকার। আমি পাচ্ছি না আসলে, আমি চাচ্ছি। আমি ছ্যাঁকা খেয়েছি কিনা এটাই বুঝাতে চেয়েছেন? না না, মিথ্যা কারো কাছ থেকে প্রশ্নই উঠে না, মাথা খারাপ নাকি? <laughs> ভাই, কষ্ট আসলে এখনকার দিনে যেটা আমি ফিল করি, প্রেম ভালোবাসা আসলে অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে। আমরা সবাই আসলে একটা ফেক ওয়ার্ল্ডে আছি। আসলে ইমোশনের কোনো দাম নেই, ভালোবাসার কোনো দাম নেই, আমার কাছে এটা মনে হয়। মানুষের প্রতি আগে যেরকম একটা ব্যাপার ছিল, এখন আসলে ওই জিনিসগুলো অনেক আর্টিফিশিয়াল লাগে আমার কাছে। এবং ওই সিনেমায় যেরকম হয় না, এক ছেলে এক মেয়ে দেখা হয়, বিয়ে হয়, হ্যাপি এন্ডিং হয়, আমার মনে হয় এখনকার দিনে এটা সম্ভব না, যার কারণে আমি হয়তো একা থেকে যাচ্ছি। আমি চিঠি, হ্যাঁ অনেক চিঠি পেয়েছি তো লাইফে। এখন মেসেঞ্জারে পাই। আগে ক্লাস থ্রি ফোরে থাকতে আমি ফার্স্ট মনে হয় চিঠি পেয়েছিলাম। তো তখন একটা ইয়ে ছিল যে রক্ত দিয়ে চিঠি লেখে এরকম কিছু একটা। তো আমি না তখন বুঝতামই না জাস্ট চিঠি কি, পড়তেই পারতাম না। তো অনেক ছোটবেলায় এরকম রক্ত দিয়ে চিঠি লেখা এগুলো পেয়েছি। এবং এমন হয়েছে যে ট্যাটু করেছে, তারপরে হাত কেটেছে, এগুলো অনেক অনেক দেখেছি আমি। না না, এগুলো তো তখন একটা ব্যাপার ছিল না, মানুষজন প্রেম করতে হতো না, দূর থেকে পছন্দ করে ওর নাম লিখে ফেলতো, ভালোবেসে ফেলতো। এখন তো আসলে এরকম হয় না, বাট এখনো আমি মনে করি যে কোথাও না কোথাও মানুষের ইমোশন আছে। এখন মেসেঞ্জারে অনেকে নক করে, আমি আসলে দেখি না।